মিয়ানমারের যে কেন্দ্রীয় জান্তা সরকার, আগেও একদিন একটা ভিডিওতে বলেছি এবং যারা খোঁজখবর রাখেন তারা জানেন, তারা 1/4 অফ মিয়ানমারেরও নিয়ন্ত্রণে নেই। বিভিন্ন এলাকা বিভিন্ন রকম বিদ্রোহী জাতিগোষ্ঠীর নিয়ন্ত্রণে আছে। এই অঞ্চলটা আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এবং সম্প্রতি একটা খবর খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে খুব সিরিয়াস আলোচনা দাবি রাখে, সেটা হচ্ছে আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে অন্তত 10 কিলোমিটার সীমান্ত থেকে তারা উৎসব করেছে, জলকেলি করেছে। শুধু সেটা না, সেখানে আমাদের দেশের জনপ্রতিনিধিরা ছিলেন এবং আরো ভয়ঙ্কর কথা, সেখানে বিজিবি সদস্যরাও ছিলেন এবং তারা কোনো রকম কোনো কথা বলেননি, কোনো রকম কোনো ব্যবস্থা নেননি। এই ঘটনা ঘটছে তখন যখন এই রোহিঙ্গা বিষয়ক যিনি আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ ছিলেন ডক্টর খলিলুর রহমান, ওনার এখন অন্য আরেকটা রোল আছে, তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা NSA। শুধু তাই না, তিনি আমাদের ডিফেন্স মিনিস্ট্রিরও দেখভাল করছেন। সো তার কাছেও আমাদের তো জানার থাকতে পারে আসলে এগুলো কি, এগুলোর অর্থ কি, এবং এগুলো করার মাধ্যমে আমরা কি আদতে মিয়ানমারের যে গৃহযুদ্ধ আছে তাতে জড়িয়ে পড়ছি, বা যদি পড়তে যাই কেন সেটা করছি। একটা দীর্ঘ রিপোর্টের প্রায় পুরোটাই পড়ব। আমার মনে হয় রিপোর্টটা একটু মানে কি ঘটেছে এটা জানা দরকার, তারপর সেটার অ্যানালিসিস করতে চাই এবং বাংলাদেশের জন্য আসলে এই ঘটনার ইম্প্যাক্ট কি হতে পারে সেটা। বান্দরবানের থামচ আর চ্যানেল 24 খুব বিস্তারিত একটা চমৎকার রিপোর্ট করেছে তাদের যে পোর্টাল, সেখানে বান্দরবানের থানচির রেমেক্রি ইউনিয়নের ঝিরিমুখ এলাকায় জলকেলি উৎসব করেছে আরাকান আর্মির সদস্যরা। ওখানে ব্যানার কি আছে এবং বিজিবি সদস্যরা নির্বিকার ছিল বলা হয়েছে। গত বুধবার ও বৃহস্পতিবার পাহাড়িদের নিয়ে আরাকান আর্মির সদস্যরা এই জলকেলি উৎসবে অংশ নেন। শুধু তাই নয়, এই আয়োজনে আরও উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও। এদের ভেতরে রয়েছেন থানচি উপজেলা বিএনপির সভাপতি, বান্দরবান জেলা পরিষদের সদস্য খামলাই ম্রো, ১ নম্বর রমিক্রি ইউনিয়নের চেয়ারম্যান মুসই থুই মার্মা রনি, ২ নম্বর তিন্দু ইউপি আর সাবেক চেয়ারম্যান মংপ্রু মার্মা সহ বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতা এবং জনপ্রতিনিধিরা। স্থানীয়রা জানান, বাংলাদেশের বান্দরবান সীমান্তের ১০ কিলোমিটার ভেতরে আরাকান আর্মির সদস্যরা অনুপ্রবেশ করে। তারপরে তারা স্থানীয় পাহাড়িদের সাথে ১৬-১৭ তারিখে জলকেলি উৎসবে অংশ নেন। উৎসব শেষে তারা মানে আরাকান আর্মি সদস্যরা তাদের সামাজিক মাধ্যমে এটা শেয়ার করেন এবং সেটাই ভাইরাল হয়। খেয়াল করি তারা এটা দিয়েছেন, জানিয়েছেন, আসলে তারা এই মেসেজটা গ্লোবালি ছড়িয়ে দিতে চেয়েছেন। তারা বাংলাদেশের ১০ কিলোমিটার ভেতরে ঢুকে জলকেলি করেছেন এবং তাদের গায়ে তাদের আরাকান আর্মির যা যা ব্যাজ, লোগো সব কিছু ছিল, ওগুলো নিয়ে কোনো রকম কোনো ডিসগাইজ নেই, এটা খুব ইম্পর্টেন্ট।
ওখানে দেখা গেছে উৎসবে আরাকান আর্মির ইউনিফর্মধারী অস্ত্রধারী সদস্যরা প্রকাশ্যে অংশ নেন এবং মঞ্চে অবস্থান করেন। মঞ্চে ছিল বাংলাদেশ ও রাখাইনের ইউএলএ ও আরাকান আর্মির পতাকা, মানে বাংলাদেশের মঞ্চে এখানে বাংলাদেশের সাথে তাদের পতাকা ছিল। বিভিন্ন সম্প্রদায়, বাংলাদেশি মারমা এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ছিলেন। জাতীয় নিরাপত্তা শান্তি বজায় রাখার জন্যই সেখানে বিজেপি সদস্যরা অংশ নেন, অবস্থান নেন বলে জানা যায়। এবং স্থানীয় রমিক্রি ইউনিয়নের চেয়ারম্যান মুর্শিদ মারমা, 3-2 ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মংপ্রু অঙ্কে অনুষ্ঠানে দেখা গেছে। মানে বিজেপি ছিল নিরাপত্তা বিধানের জন্য, কিন্তু এই অনুপ্রবেশ যেটা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি মানে সরাসরি হুমকি, তারা কোনো ব্যবস্থা নেননি। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, অনেক দিন ধরে আমরা এই ধরনের একটি সম্মিলিত মিলন মেলার আয়োজনের চেষ্টা করছিলাম, কিন্তু নানাবিধ প্রতিবন্ধকতায় সেটা সম্ভব হয়নি, তারা বলছেন। তারপর বলছেন, অবশেষে আরাকান আর্মি সহায়তা আমরা স্বাধীনভাবে এই উৎসবের আয়োজন করতে সক্ষম হয়েছি। তারপর অতিথিদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তারা বলেন, এখন সময় এসেছে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার। আমরা বিচ্ছিন্ন ছিলাম, এখন আমাদের প্রয়োজন সম্পূর্ণ ঐক্য। মানে আরাকান আর্মি আর বাংলাদেশের পাহাড়িরা মিলে তারা বিচ্ছিন্ন ছিলেন, তারা তাদের সম্পূর্ণ ঐক্যের আলাপ করছেন। তারপর বলছেন, আসলে সব বিভেদ ভুলে আমরা একত্রিত হয়ে এবং সম্মিলিতভাবে সামনে এগিয়ে যাই। এখানে বিএনপি সভাপতি যার কথা বলছিলাম, তিনি বলছেন যে এই উৎসবে উপস্থিত থাকতে পেরে ধন্য মনে করছি এবং এই উৎসবে যারা আয়োজক তাদের আমরা ব্যক্তিগত পার্বত্য জেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। উনি পার্বত্য জেলা পরিষদের সদস্য এবং উনি ধন্য মনে করছেন এবং কৃতজ্ঞতা জানাচ্ছেন। তার কাছে জানতে চাইলে তিনি বলেছেন যে এখানে আরাকান আর্মি তাকে দাওয়াত দেয়নি, ওখানকার কিছু লোকাল ছেলেরা দাওয়াত দিয়েছে, ওখানে গিয়ে তিনি এটা দেখতে পেরেছেন। এবং তিনি বলেন এখানে বিজেপির অনেক কর্মকর্তাও ছিলেন। পুলিশ সুপার বলছেন যে তারা এখানে কি কি হয়েছে একটা তথ্য জানতে পেরেছে, কি হবে না হবে এগুলো তারা খোঁজ খবর নেবেন। আবার দায়িত্বে থাকা এক কর্মকর্তা বলেন, রেমেক্রি এলাকায় আগে থেকেই আরাকানদের বসত বাড়ি আছে, যুদ্ধ চলাকালে আহত অনেকেই এখানে এসে চিকিৎসা নিয়েছে। সো অনেক তথ্য, আমি এই জন্য পুরোটা পড়লাম। তার মানে আমরা যদি একটু সামারাইজ করি, সেটা হচ্ছে তারা আসলেন, তারা তাদের ব্যাজ, অস্ত্র সবকিছু নিয়ে জলকেলি করলেন, সেটাকে তারা স্প্রেড করলেন তাদের সোশ্যাল মিডিয়ায়, দুনিয়ার কাছে জানিয়ে দিলেন আমরা বাংলাদেশের ভেতরে ঢুকে জলকেলি উৎসব করছি। সেখানে রাজনৈতিক দলের নেতারা, সেখানে বিভিন্ন স্থানীয় সরকার প্রতিষ্ঠানের আর সকল নির্বাচিত, আগেরদেরকে আমরা নির্বাচিতভাবে বলা ঠিক না, প্রতিনিধিরা ছিলেন, তারা ধন্য মনে করছেন, তারা বিচ্ছিন্ন ছিলেন, তারা একত্রিত হতে চান, এই আলাপগুলো তারা করেছেন। অ্যাবাভ অল আমাদের বিজিবি ছিল সেখানে, নিরাপত্তার দেখভাল করেছেন, কিন্তু এই অনুষ্ঠানটা তারা হতে দিয়েছেন।
আমরা একটা আলাপ দীর্ঘদিন থেকে করেছি, এটা হচ্ছে এই রোহিঙ্গা সংকটের সমাধানের জন্য কখনো জান্তা কোনোভাবেই এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর না। যখন 1,80,000 রোহিঙ্গাকে প্রত্যাবাসনের যোগ্য বলেছিল জান্তা সরকারের পক্ষ থেকে, সেটা নিয়ে অনেকে দারুণ উচ্চবাচ্য করেছেন এবং আমার একটা পুরোনো ভিডিওর রেফারেন্সে নানান কথাবার্তা বলেছেন আমাকে। তো তখনও বলেছে, আমি বিস্তারিত আলোচনা করেছি। যারা ন্যূনতম খোঁজ খবর রাখেন তারা জানেন আসলে জান্তার হাতে নেই, আরাকান আর্মি যেহেতু ডিফ্যাক্টো এই অঞ্চলের নিয়ন্ত্রণে আছে, তার সাথেই যোগাযোগ করতে হবে। সুতরাং মানে এটা এখন বলে না, যখন আরাকান আর্মি মোটামুটি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে বেশ কিছুদিন হয়ে গেল, সেই সময় থেকে এই আলাপ ছিল যে বাংলাদেশের উচিত আরাকান আর্মির সাথেও ইনফর্মাল যোগাযোগ স্থাপন করা। সো এটা দরকার ছিল, দরকার ছিল না তা না, কিন্তু তাদেরকে এইভাবে বাংলাদেশের মধ্যে আনতে যাওয়া অনেকগুলো প্রশ্নের জবাব দিয়েছে বাংলাদেশের সরকারের উপস্থিতি। বিজিবি মানে সরকার, স্থানীয় সরকার প্রতিনিধি মানে সরকার, তারা উপস্থিত থেকে তাদেরকে জামাই আদর করেছেন রীতিমতো, তারা জলকেলি উৎসব করে টোরে চলে গেছেন, তাদের পরিচয়, অস্ত্র সবকিছু সহ। এটা স্পষ্টভাবেই বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘন বলেই আমাদের মনে হবার কথা এবং হচ্ছেও। এখন আসলে কেন এটা হলো, কি হচ্ছে, অন্তরালে কি আছে, আমাদের মনে আছে হয়তো। আমি এটা নিয়ে যখন তিনি এসেছিলেন, জাতিসংঘের মহাসচিব যখন এসেছিলেন, তখন তার এজেন্ডাগুলোর মধ্যে একটা ছিল, উনি কিন্তু রোহিঙ্গাদের সাথে কাজ করতে গেছেন, কুতুপালংয়ে উনি গেছেন, তাদের সাথে রমজানের সময় ছিল, উপোস করে তাদের সাথে ইফতার খেয়েছেন। কিন্তু ওনার একটা চাওয়া ছিল, সেটা হচ্ছে বাংলাদেশের মধ্য দিয়ে রাখাইন প্রভিন্সে একটা হিউম্যানিটারিয়ান করিডোর তৈরি করা, যেটার মাধ্যমে কোট আনকোট মানব মানে জরুরি কোনো ত্রাণ সামগ্রী বা এসব পাঠানো হবে। এই কথাটা এই রকম, কিন্তু এটা আসলে ডাইমেনশন এরকম না। আসলে যখনই একটা এরকম করিডোর চালু করা হবে, আমরা চাই বা না চাই এখানে প্রচুর অন্য কিছু যাওয়া শুরু করবে, অস্ত্রশস্ত্র যেতে পারে, কৌশলগত জিনিস যেতে পারে। ফলে যেটা দাঁড়ালো, এটা বাংলাদেশ দেবে কি দেবে না সেটা নিয়ে তখনই আমি এই প্রশ্নটা তুলেছিলাম এবং আমি মনে করি বাংলাদেশের কোনোভাবেই এই ধরনের একটা করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া উচিত না। উনি চলে গেলেন, উনি যখন যাচ্ছেন তখনও আমরা এটা দিচ্ছি বা দিচ্ছি না কোনো আলাপই আমি কোনো মেইন স্ট্রিম মিডিয়ায় খুঁজে পাইনি। আমি আসলে জানি না এটা দেয়া হয়েছে কিনা, এটা যদি দেয়া হয়ে থাকে তাহলে এটা খুব ভয়ঙ্কর। কিন্তু তার চেয়েতেও জরুরি কথা আমি মনে করি, বাংলাদেশ সরকার আরাকান আর্মির সাথে এই মুহূর্তে আর ইনফর্মালও না, এক ধরনের ফর্মাল যোগাযোগ আছে, এটাকে পোর্ট্রে করতে চাইছে। সমস্যাটা কোথায় দাঁড়াবে? এটা ফর্মাল যোগাযোগ সমস্যা তৈরি করবেই। মানে আমরা মিয়ানমারের এই মুহূর্তে যে পরিস্থিতি আছে এটাকে শেষ পরিস্থিতি মনে করার কোনো কারণ নাই। এটা রিজলভড কিভাবে হবে we really don't know. Myanmar ভেঙে কয়েক টুকরো হয়ে যেতে পারে। মিয়ানমারে বলেছি তো 25% মানে ইয়াঙ্গন এবং বড় বেশ কিছু টাউনশিপ জান্তার কন্ট্রোলে আছে, এর বাইরে প্রায় সবকিছু 75% নানান রকম গ্রুপের নিয়ন্ত্রণে আছে, এক এক জায়গায় এক এক রকম, এক এক জায়গায় এক এক রকম। সো মিয়ানমার ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে, হতে পারে টুকরো টুকরো হয়ে গেল না, কিন্তু মিয়ানমার একটা খুবই শিথিল ধরনের কনফেডারেশনে পরিণত হতে পারে। আবার জান্তা পুরো নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে। 1980s এর দিকে একবার একই ধরনের কাছাকাছি ধরনের পরিস্থিতি হয়েছিল, তখনও বিদ্রোহী গ্রুপগুলো সারা মিয়ানমারের বিভিন্ন অঞ্চল খুব ভালোভাবে নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল, কিন্তু সেটা পরবর্তীতে তারা জান্তা সরকার নিয়ন্ত্রণ নিয়ে ফেলতে পেরেছিল। ফলে এই মুহূর্তে আরাকান আর্মির সাথে যোগাযোগটা আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনোভাবেই খুবই সরাসরি বা প্রকাশ্য হওয়া উচিত না। এটা আমাদের জন্য ডিজাস্টার তৈরি করতে পারে। কারণ যখন জান্তা সরকার কোনো ব্যবস্থা নেওয়া শুরু করবে তখন কিন্তু একটা বাহানা তৈরি হলে যে আমরা অলরেডি স্বীকার করছি বাংলাদেশের সীমানার মধ্যে আরাকানিদের আশ্রয়স্থল আছে, এটা ওখানকার লোকজন বলছেন, I really don't know, এটা সত্য। বান্দরবানের বেশ কিছু এলাকার সীমানা বা সীমান্ত অত্যন্ত দুর্গম, যেখানে বাংলাদেশ থেকে ওখানে যাওয়াটার একটা পর্যায়ে 1, 2, 3 দিন হাঁটতে হয়, জায়গার উপর ডিপেন্ড করে। সো ওখানে আসলে টহল কন্টিনিউ করা অলমোস্ট ইম্পসিবল। ফলে ওই জায়গাগুলো খুবই গ্রে। কিন্তু এই কথাগুলো আমরা বলছি এবং তারা এসে আমাদের সাথে এত খাতির করে যাচ্ছে। তাহলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে কখনো জান্তা যদি সেই শক্তি অর্জন করতে পারে, এটা সত্য, দীর্ঘদিনের গৃহযুদ্ধের কারণে জান্তার শক্তির সমস্যা হয়েছে, জান্তা অস্ত্র যথেষ্ট পাচ্ছে না, কারণ পশ্চিমারা তাদের কাছে অস্ত্র বিক্রি করছে না, ইন্ডিয়া, রাশিয়া, চায়না বিক্রি করছে, কিন্তু চায়নার আবার তার মূল সাপ্লায়ার ছিল চায়না, কিন্তু চায়নার ক্ষেত্রে যেটা হয়েছে যে চায়না আসলে এখন তার নিজস্ব হিসেব নিকেশ করা শুরু করেছে, সে কারণে সে জান্তাকে সমর্থন রাখলেও সে বিদ্রোহী গ্রুপগুলোকেও সমর্থন করছে। আমরা অনেকবার এই আলোচনা করেছি, আরাকান আর্মির উপরও চায়নার খুবই গুরুত্বপূর্ণ প্রভাব আছে। ফলে যদি কখনো চায়না মনে করে যে জান্তাকে দিয়ে এখানে তার জন্য সুবিধা হবে একটা ব্যবস্থা নেওয়ানোর জন্য, সেই ক্ষেত্রে বাংলাদেশের ভেতরে অভ্যন্তরে আক্রমণ করার পরিস্থিতি তৈরি করা খুব ইজি হয়ে যায়, ইজি হয়ে গেল। এবং মিয়ানমার দীর্ঘদিন থেকে, জান্তা সরকার দীর্ঘদিন থেকে এই ন্যারেটিভটা এস্টাবলিশ করার চেষ্টা করেছে আমাদের কুতুপালংয়ে তাদের বিদ্রোহী দুটো গোষ্ঠী, এই যে আরাকান আর্মিরা এবং আরসা, রোহিঙ্গাদের যে সশস্ত্র সংগঠন, সেটা এখানে অ্যাক্টিভ আছে, এই ধরনের আলাপ দীর্ঘদিন করে রেখেছে। তারা জাতিসংঘ বাংলাদেশকে নিয়ে এই অভিযোগ করেছে যে আমরা ওদেরকে লালন পালন করছি। এদিকে কেউ কেউ এই আলাপ করছেন যে রোহিঙ্গাদের একটা অংশকে ট্রেনিং দিয়ে ওখানে পাঠিয়ে দেওয়া যাবে কিনা। আসলে এগুলো খুব জটিল হয়ে আছে, বাংলাদেশ এই ব্যাপারগুলো খুব কেয়ারফুলি করা দরকার। আমি আগে আপনাদের একদিন জানিয়েছিলাম দেখিয়েছিলাম, ওইটার ডকুমেন্ট প্রচুর এই তথ্য পাওয়া যায়। বিশেষ করে শেষ পর্যায়ে এসে আরাকান আর্মি যখন জান্তাকে পরাজিত করে, সেই সময় জান্তা সর্বশেষ চেষ্টা করেছিল রোহিঙ্গাদেরকে লোভ দেখিয়ে ফুসলিয়ে যে তুমি যদি আমার হয়ে যুদ্ধ করো তাহলে তোমাকে আমি নাগরিকত্ব দেব। ফলে রোহিঙ্গারা শেষ মুহূর্তে জান্তার পক্ষে আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই করেছিল এবং পরাজয়ের পর আরাকান আর্মিরা কিন্তু রোহিঙ্গাদের উপরে ভীষণ চড়াও হয়েছে, প্রচুর মানে জেনোসাইড তুল্য ওদের উপরে হামলা করেছে। সো সেইটার ক্ষেত্রে এখন রোহিঙ্গাদের সাথে আবার একই রকমের, বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের সাথে একই রকমের একটা আন্ডারস্ট্যান্ডিং, এগুলো খুবই জটিল সমীকরণের ব্যাপার। আমি একটা কথা বলতে চাই, শুরুতে যেটা বলেছিলাম যে আমাদের একজন নিরাপত্তা উপদেষ্টা আছে এবং আমি চাই যে এই অন্তত এই স্পেসিফিক ঘটনাটার ব্যাপারে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাতির সামনে আসবেন এবং উনি তার ব্যাখ্যা দেবেন। এই ব্যাখ্যাটা দিতে হবে আসলে, না হয় এটা খুবই অ্যালার্মিং একটা জায়গায় চলে যাবে। এখন ওখানে যদি এই পরিস্থিতি হয় যে এই গৃহযুদ্ধে আমরা জড়িয়ে পড়ছি, কোনো ক্রমে বাংলাদেশের ভেতরে বাংলাদেশের মধ্যে আরাকান আর্মির যথেষ্ট রসদ আছে, সোলজার আছে বলে যদি মিয়ানমার বাংলাদেশের অভ্যন্তরে কোনো না কোনো অ্যাটাক করে, এর আগেও অনেকবার তারা আমাদের এয়ার স্পেস ভায়োলেট করেছে, তাদের মর্টারে গোলা এসে পড়েছে, গুলি পড়েছে, আমাদের দেশের মানুষ মারা পর্যন্ত গেছে। এটা যদি এবার সরাসরি করতে থাকে, বাংলাদেশে তো এই যুদ্ধে জড়িয়ে পড়ার মতো পরিস্থিতি হয়ে যাবে, যুদ্ধে জড়িয়ে পড়তে হবেও হয়তো। সুতরাং এই পরিস্থিতি যদি হয় তাহলে আমাদের সামনে কি দাঁড়াবে? বাংলাদেশ খুবই একটা আনস্টেবল সিচুয়েশন আছে এবং যেটা জরুরি কথা, একটা অনির্বাচিত সরকার আছে। আমি এটাকে অনির্বাচিত সরকারই বলতে চাই। আমি এটাকে এভাবে বলি যে এটা ম্যান্ডেট প্রাপ্ত সরকার, এটা ম্যান্ডেট আছে কিন্তু এটা অনির্বাচিত, এটা ভোটে নির্বাচিত না, জনগণের ম্যান্ডেট আছে, যেহেতু এটা গণঅভ্যুত্থানের সরকার। এই সরকার, যে সরকারটা আর অল্প সময় আছে, ইভেন এই সরকারের হিসাব মতো এক বছর সর্বোচ্চ, জুনে নির্বাচন সম্ভব না, এপ্রিলের মধ্যে নির্বাচন হতে হবে, সেটা যদি হয়ে থাকে তার ভাষ্যমতেই এক বছর আছে। এই সরকার তাহলে সব অ্যাডভেঞ্চারিজমে যাচ্ছে কেন? এটা নিয়ে তো গুরুত্বপূর্ণ প্রশ্ন মাথায় আসবে। সরকার কি কোনো ডিলে ঢুকছে কারোর সাথে? আমেরিকাকে কি খুশি করতে চাইছে? অনেক আলোচনা আছে এই অঞ্চলে, জিওপলিটিক্যাল আলোচনা, খোঁজখবর যদি করেন তাহলে দেখা যাবে যে এখানে এই রাখাইন প্রভিন্স বিচ্ছিন্ন করে ফেলা, এটা এখানে একটা স্বাধীন দেশ তৈরি করা, নানান রকম ক্যালকুলেশনস, ইকুয়েশনস আছে। Not only that, এর সাথে আমাদের হিল, ভারতের কিছু সেভেন সিস্টার্সের কিছু অংশ, সব কিছু মিলে অনেক অনেক পরিকল্পনা আছে। সো এই সরকার এই অ্যাডভেঞ্চারিজমে ঢুকছে কেন? এক বছরের যে সরকারটা ক্ষমতায় আছে, নাকি অ্যাডভেঞ্চারিজমে ঢুকলে তারা কোনো সুযোগ সুবিধা পেতে পারে? বিশেষ করে আমেরিকার সাথে যেহেতু আগের মতো আর সম্পর্ক নেই। বাইডেনের সাথে যেমন ছিল ট্রাম্পের সাথে সেটা নেই। ট্রাম্প রীতিমতো বাংলাদেশকে একটা ডিসইনফরমেশন দিয়ে এই সরকারকে ধুয়ে দিয়েছিল এবং খুবই সম্ভাবনা আছে মোদির সাথে তারা অ্যালাইন্ড হবে। তাহলে কি বাংলাদেশ এই সরকার আমেরিকাকে বাগিয়ে রাখার বা হাতে রাখার জন্য এই ধরনের মারাত্মক কোনো ঝুঁকি নিতে যাচ্ছে? এসব প্রশ্ন আসলে সামনে এসে হাজির হয়েছে। এই প্রশ্ন উত্তর আমরা খুঁজতে থাকবো, কিন্তু আমি মনে করি জাতিকে স্পষ্ট করা দরকার। অন্তত আমাদের এখন একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছে। আর সবচেয়ে জরুরি কথা যেটা, এক বছর আয়ু যে সরকারের, সেই সরকার এসব অ্যাডভেঞ্চারিজমে যাওয়ার কোনো প্রয়োজন নেই। রোহিঙ্গা সংকট নিয়ে আমরা দীর্ঘদিন থেকেছি, এটাকে এখন লো প্রোফাইলে কাজ করা দরকার, লো প্রোফাইলে সবকিছু করা দরকার। আরাকান আর্মির সাথে যোগাযোগ থাকলেও সেটা ইনফর্মাল এবং লো প্রোফাইলে হবে। যা করা হচ্ছে আগুন নিয়ে খেলা বলে আমি মনে করি, এবং নিশ্চয়ই সরকারের অন্তত একাংশের কোনো দুরভিসন্ধি আছে এর পেছনে। এই সন্দেহ আমরা করতে থাকবো, এই সন্দেহ থেকে মুক্ত হওয়ার আগ পর্যন্ত, কারণ এটা এতটাই ভয়ঙ্কর ব্যাপার, আমরা মানে একটু সেন্সিটিভ না, হাইপার সেন্সিটিভ হওয়াটাই হয়তো আমাদের জন্য জরুরি। আবহমান কাল থেকেই কম থাকে। সবজির দাম বাড়তে শুরু করেছে আমরা দেখেছি, কিন্তু সে সময় দুটো জিনিসের দাম নিয়ে অনেক আলোচনা হয়েছে যে আগের তুলনায় অনেক কম ছিল, সেটা হচ্ছে পেঁয়াজ এবং আলুর দাম। তখনও আসলে বিভিন্ন টকশোতে এবং আমি ব্যক্তিগতভাবেও সরকারের মিসম্যানেজমেন্টের কথা বলেছিলাম। আমাদের নিশ্চয়ই মনে আছে, এই কিছুদিন আগেও ঢাকার অলিতে গলিতে হাঁক ডাক করে ভ্যানে করে পেঁয়াজ বিক্রি হচ্ছিল, আলু বিক্রি হচ্ছিল। 4 কেজি 100 টাকায় পেঁয়াজ পাওয়া যাচ্ছিল, 4 কেজি পেঁয়াজ 100 টাকা, আলু এরকম 4 কেজি 5 কেজি আলু পাওয়া যাচ্ছিল। কিন্তু এটা যে আমাদের কৃষকদেরকে পথে বসিয়ে দিচ্ছে, এবং তখনই আমি কৃষি মন্ত্রীর ব্যর্থতা নিয়ে কথা বলছিলাম, কিন্তু আমাদের একটা পক্ষ সরকারের সব মন্ত্রীকে ভীষণ সফল দেখিয়ে সরকারকে 5 বছর থাকতে হবে এই আলাপটা সামনে আনার চেষ্টা করছিলেন। আমরা নিশ্চয় জানি, অনেকেই যারা খোঁজ খবর রাখি, কৃষিমন্ত্রী হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী, যার হাতে সবচেয়ে টাফ মন্ত্রণালয়টা আছে এবং যে মন্ত্রণালয়ের বিরুদ্ধে আমাদের প্রচুর অভিযোগ আছে, প্রচুর অভিযোগ আছে। অবশ্য তিনি মনে করেন তিনি এতই সফল, আর রাস্তাঘাটে গেলে লোকজন বলছে আপনারা 5 বছর থাকেন। তিনিই কৃষিমন্ত্রী, এবং আমি তখনই বলছিলাম যে কৃষি মন্ত্রণালয়ে কি আদৌ কোনো মনোযোগ আছে? আমাদের সম্ভবত টনক নড়েছে এরপর যখন একটা ভিডিও আমাদের সামনে আসলো, এক ভদ্রলোক, এই ভিডিওটা আমরা দেখেছি, ট্রেনের সামনে এসে শুয়ে পড়েছেন। এই ভিডিওতে দেখা গেল এবং ট্রেনটা তাকে দুই ভাগ করে চলে গেল।
ভিডিওটা আসার পর প্রাথমিকভাবে তীব্র সমালোচনা করছিল এরকম একটা বৃদ্ধ মানুষ, তার পরিবার নিশ্চয় তাকে দেখে টাকে না, ইত্যাদি ইত্যাদি। তারপর প্রথম আলো একটা ফলো আপ রিপোর্ট করেছে। আসলে এই ভদ্রলোক একজন পেঁয়াজ চাষি এবং তিনি পেঁয়াজ চাষ করে ঋণের মাধ্যমে অনেকগুলো প্রতিষ্ঠান থেকে তিনি বেশ কিছু টাকা ঋণ নিয়েছেন। এরপর পেঁয়াজ চাষে লোকসান করে তিনি দিশেহারা হয়ে শেষ পর্যন্ত এই পথ বেছে নিয়েছেন। একটা কথা একটু ডিসক্লেমার দিয়ে রাখা দরকার, আত্মহত্যার খবরের ক্ষেত্রে আমরা আসলে কোনো কারণকে এভাবে দেখা উচিত হবে না, কখনোই না। আত্মহত্যার নিউজের ক্ষেত্রে আমরা এটা নিয়ে আমি বলেছি, লিখেছিও কলাম, যে আত্মহত্যাকে এভাবে আসলে কোনো কারণ দেখিয়ে এই নিউজগুলো যদি আমরা সামনে আনি, এগুলো আত্মহত্যার প্রবণতা বাড়ায়। কিন্তু আমি যে কথাটা বলতে গিয়েছিলাম, মূলত তিনি একজন লোকসান করা পেঁয়াজ চাষি, তিনি সেই রকম একটা পদক্ষেপ নিতে গেছেন। আমরা নিশ্চয়ই বুঝতে পারি যে বাংলাদেশে কি পরিস্থিতি হয়েছে পেঁয়াজ নিয়ে। তার ঋণগুলো এরকম, বেসরকারি সংস্থা থেকে 50,000, 64,000 ও 80,000 টাকা ঋণ করেছিলেন। প্রতি সপ্তাহে তাকে 4,450 টাকা কিস্তি দিতে হতো, এখনো 99,000 টাকা বাকি। বর্গানিয়া 1 বিঘা 5 কাঠা জমিতে পেঁয়াজ চাষ করেছিলেন, ঋণ করেছিলেন। এরপর আরও বলা হচ্ছে চালানোর জন্য স্থানীয় আড়তদার ও মহাজনের কাছ থেকে হয়তো ঋণ করেছেন। পেঁয়াজের দাম কম, তাই ঋণ শোধ করার দুশ্চিন্তায় আত্মহত্যা করতে পারেন বলে তিনি ধারণা করছেন। এবং এটা যে একটা খেলা ছিল তার প্রমাণ হলো অল্প সময়ের মধ্যেই 17 এপ্রিল একটা রিপোর্টের হেডলাইন, চাষিদের হাতের পেঁয়াজ শেষ, এরপরই দাম বেড়ে দ্বিগুণ। দাম দ্বিগুণ বেড়ে গেছে, কারণ আড়তদাররা এবং বড় ব্যবসায়ীরা যখন চাষিদের হাতে পেঁয়াজ ছিল, আমরা জানি আমাদের পেঁয়াজ সংরক্ষণ করার মতো যথেষ্ট প্রযুক্তি আমাদের কৃষক পর্যায়ে আমরা নিয়ে যেতে পারিনি। ফলে কৃষক যেহেতু যখন ফসল তোলে তখন তার হাত চাপ তৈরি হয় যে সে যেহেতু ঋণ নিয়ে চাষ করেছিল, লোকসানে হোক আর যেভাবেই হোক তাকে সেই ঋণ শোধ করার জন্য পেঁয়াজ ছেড়ে দিতে হয়। এবং ঠিক সেই সময়টারই অপেক্ষা করা হয় এবং অপেক্ষা করার পর আড়তদাররা দাম বাড়িয়ে দেন। এই ম্যানেজমেন্ট তো সরকারের করার কথা, বাট নাথিং হ্যাপেন্ড, এবং পেঁয়াজের দাম রাইটলি বেড়ে গেছে। এখানে এক ভদ্রলোকের কথা বলা হচ্ছে, তিনি 10 এপ্রিল বাজারে বিক্রির জন্য 8 মণ পেঁয়াজ নিয়ে এসেছিলেন, 18 টাকার বেশি কেউ বলেনি, পেঁয়াজের বস্তা ফেলে গেছে, পরে 20 টাকা কেজি হিসেবে দাম পাঠিয়ে দেয়। বলা হচ্ছে এক সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে দ্বিগুণ। বুধবার যদি ওই 8 মণ পেঁয়াজ বিক্রি করতেন তিনি, তাহলে 25,000 টাকা বেশি পেতেন। বুঝতে পারছি আমরা, পেঁয়াজের দাম আবার বেড়ে গেল। সরকারের সেই সোকল্ড জাদু বা ট্রিক কাজ করেনি, মাঝখানে বহু বহু চাষিকে পথে বসানো হয়েছে, পথে বসেছে। একই কথা প্রযোজ্য আলু চাষিদের ক্ষেত্রে। আলু চাষিরা রাস্তায় আলু ফেলে প্রতিবাদ করছেন, প্রচুর নিউজ আছে, প্রচুর নিউজ আছে। সর্বশেষ 18 এপ্রিলের একটা নিউজ এরকম যে আলু চাষিদের মাথায় হাত এবং গরুকে তারা আলু খাওয়াচ্ছেন গরুর খাবার হিসেবে, কারণ আলুর দাম এতই কম, এর চাইতে গোখাদ্যের দাম বেশি। এই যে যাবতীয় ঘটনাগুলো ঘটলো, চরম ব্যর্থতা কৃষিমন্ত্রীর। কি করেছেন তিনি, কি করছেন, বা সরকার কি করছে? সরকার কালেকটিভলি রেসপন্সিবল হওয়ার কথা এসব জিনিসের জন্য, কিন্তু না। আমরা শহুরে মধ্যবিত্ত যখন একটু কম দামে পাই, আমরা আসলে এই দিকটা খেয়াল করি না। আমরা বলছি না অসীম বেশি টাকা হতে হবে, not necessarily, কিন্তু কৃষি পণ্যের একটা নির্দিষ্ট পরিমাণ দাম না থাকলে সেটা আমাদের কৃষকদের জীবনকে এভাবেই ধ্বংস করে দেয়। সবাই আত্মহত্যা করবেন না এবং আত্মহত্যা করা উচিত হবে না, উচিত হবে না। আমাদের ধর্মীয় কারণে এবং আমাদের ট্রেডিশনাল কারণে আত্মহত্যার প্রবণতা অনেক কম, এক্সেলেন্ট। ভারতে কৃষকদের আত্মহত্যা একটা মহামারীর আকার নিয়েছে মূলত এইসব কারণে। ফলে তাদের কৃষি পণ্যের দাম নিশ্চিত করতে হবে এবং আমরা এমন একটা দাম নিয়ে এটা পেতে হবে যাতে তারাও সার্ভাইভ করতে পারেন এবং ভবিষ্যতে তারা চাষ করতে উৎসাহী হন, আগ্রহী হন। অহেতুক যেখানে একজনের ডিজাস্টার ঘটে যাচ্ছে সেখানে সরকারকে বাহবায় ভরিয়ে দেয়া, এই চেষ্টাগুলো একেবারেই অন্যায়, একেবারেই ভুল, যেটা আমরা করেছি। এখন কিন্তু দ্বিগুণ দাম তো হলোই, এই দামটা আর কৃষকের কাছে গেল না, কারণ কৃষকের হাতে এখন আর পেঁয়াজ নেই। এবং এর আগেও আলুও আমরা অনেক বেশি দামেই খাবো, কারণ কোল্ড স্টোরেজে যেভাবে যে টাকায় আলু রাখা হয়েছে, দ্বিগুণের বেশি ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছে, কেউ কারো দেখার কোনো স্কোপ ছিল না, কেউ দেখেনি, কোল্ড স্টোরেজে আলু রাখতে পারেননি। ফলে যেটা হয়েছে, যারা রাখতে পেরেছেন তারা এই আলু অনেক বেশি দামে বিক্রি করবেন। So for the time being, যেহেতু কৃষক আলু রাখতে পারেননি, ফলে বাজারে প্রচুর আলু চলে এসছে। পেঁয়াজ যেহেতু কৃষক দাম পাচ্ছিল না, তাকে বিক্রি করে দিতে হচ্ছিল, প্রচুর বিক্রি সে করে দিয়েছে, তার সংরক্ষণের কোনো পথ নেই। যখন সেই পরিস্থিতি তৈরি হলো, তখন বাজারে প্রচুর সাপ্লাই হলো, দাম কমে গেল, দাম পড়ে গেল এবং আমরা বাহবা দিলাম সরকার বিরাট কিছু করেছে। সরকারের সকল সাফল্য যে লক্ষ লক্ষ কৃষকের, লক্ষ লক্ষ চাষির রক্তের বিনিময়ে হয়েছে, লক্ষ লক্ষ চাষির ভবিষ্যৎ ধ্বংসের বিনিময়ে হচ্ছে, এই আলাপটা আমাদের মাথায় রাখা দরকার আছে। বহুবার বলেছি, আবারও বলি, এক স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করার জন্য কয়েকজন মন্ত্রী, ডেপুটি সহ একজন বিশেষ সহকারী আছেন দরকার। সেখানে কৃষির মতো এত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় তার অধীনে রাখা বোঝায় যে সরকার, আমি এটার জন্য ডক্টর ইউনূসকে দায়ী করতে চাই, তিনি কি মনে করে আসলে মনে করছেন যে একজন এইরকম স্বরাষ্ট্রমন্ত্রী যার ব্যর্থতা নিয়ে প্রচুর আলোচনা আছে, সেই স্বরাষ্ট্রমন্ত্রী আবার কৃষিও সামলাতে পারবেন? কেন এখানে একজন ভিন্ন, কেন একজন আলাদা কেপেবল উপদেষ্টা এখানে নাই? এগুলো দায় আলটিমেটলি ডক্টর ইউনূসের। সুতরাং আমরা এই সরকারের কাছে রুটিন কাজগুলো অন্তত চাই। এই সরকার আমাদের স্বর্গে নিয়ে যাওয়ার দরকার নেই, যতদিন নির্বাচন এর মধ্যে কতগুলো রুটিন কাজ, এর মধ্যে ফসল উঠবে, সেই ফসলের ম্যানেজমেন্টটা করতে হবে যাতে কৃষক মূল্য পায়, যাতে মধ্যস্বত্বভোগী বলে আমরা যাদেরকে গালি দিই, এখানে একটু বলা দরকার আছে, এটাও একটা গালিতে পরিণত হয়েছে, অথচ আমাদের সাপ্লাই চেইনে খুব গুরুত্বপূর্ণ মানুষেরা, কিন্তু আমরা দেখতে হবে তারা যাতে এমন কোনো কারসাজি করতে না পারেন যার মাধ্যমে কৃষকরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এটা এনশিওর করতে হবে। তারাও তাদের প্রফিট করতে পারতে হবে, জনগণও যাতে রিজনেবল দামে পায়, সব কিছু ম্যানেজমেন্ট, এগুলো তো রুটিন কাজ, এগুলোই সরকার ঠিক মতো করতে পারেনি। আমি সবসময় বলি যে সরকার যদি এরকম কিছু কাজ অ্যাটলিস্ট করে যেতে পারতো, যেখানে তারা আসলে এগুলো কিছু পথ নির্দেশ করবে, কিছু বেঞ্চমার্ক তৈরি করবে, করার মাধ্যমে মানুষের কাছে একটা উদাহরণ দেখাবে যেটা ভবিষ্যতের সরকারের জন্য একটা রেফারেন্স পয়েন্ট হবে এবং জনগণ সেই পয়েন্টেই তাদেরকে ধরতে পারবে, সেরকম কিছু করতে পারলে।